একদম চুপচাপ মেরে গজলটি শোনেন, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। যাদের মা নেই তাদের দিকে লক্ষ্য করে এই গজলটি আমি লিখেছিলাম। আমার গজলটি গাইতে গেলে আমার চোখ দিয়ে পানি ঝরে, তো কেমন একটা বেদনাদায়ক গজল, মন দিয়ে শুনবেন। মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, পাই না মায়ের ভালোবাসা, পাই না মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, ও মা এই জগতে মিলবে কি আর তোমার ভালোবাসা, ও মা এই জগতে মিলবে কি আর
মায়ের ভালোবাসা।
মাগো তোমার স্মৃতিগুলো আজও মনে পড়ে, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে মা, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে, ও মা কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। আল্লাহ তুমি আমার মাকে আল্লাহ তুমি আমার মাকে দিও তোমার দয়া, আল্লাহ তুমি আমার মাকে দিও তোমার দয়া, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, ও মা এই জগতে মিলবে কি আর
মায়ের ভালোবাসা।
মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে মাগো সুখে, আমায় কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে, ও মা কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে। মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে, ও মা কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে।
দেবে না কেউ মায়ের মতো, দেবে না কেউ মায়ের মতো এমন মায়া, দেবে না কেউ মায়ের মতো এমন মায়া,
এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, ও মা এই জগতে মিলবে কি আর
মায়ের ভালোবাসা।
দেখবেন বিকাল হলে কিংবা সকালের দিকে ছোট ছোট বাবুরা, ছোট ছোট বাচ্চারা খেলাধুলো করে, করতে করতে বাচ্চাদের যখন ঝামেলা বেঁধে যায়, মারামারি লেগে যায়, একটা বাচ্চা যদি আরেকটা বাচ্চাকে ধরে মারে, ওই বাচ্চাটা বড় বুক ভরা আশা নিয়ে বাড়িতে যায়, গিয়ে মায়ের সঙ্গে বলে, মা, আম্মাজি ওরা আমাকে মেরেছে, ওরা আমাকে কষ্ট দিয়েছে মা। ওই সময় ওই সন্তানকে আম্মাজান জননী বুকের মাঝে জড়িয়ে ধরে বলে, বাবা ওদিকে আর যাবি না, ওরা আসলে আমাদের এদিকে আমরা বকে দেবো, কিংবা এই বলে সান্ত্বনা দেয়। কিন্তু যে বাচ্চাটার মা নেই, তাকে যদি কেউ আঘাত করে, তাকে যদি কেউ ব্যথা দেয়, ওই বাচ্চাটা দৌড়ে চলে যায় বাড়িতে গিয়ে যখন মায়ের কোলে উঠে মায়ের সঙ্গে আদর করে বলবে, মা ওরা আমাকে মেরেছে, মা ওরা আমাকে কষ্ট দিয়েছে মা। সেই সময় কে তাকে মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দেবে, কে তাকে বলবে বাবু ওদিকে আর যাবি না, আমাদের এদিকে আসলে আমরা বকে দেবো, এমনভাবে কে সান্ত্বনা দেবে? যে জনম দুঃখিনী আম্মা জান সান্ত্বনা দেয়, যার কোলে উঠলে, যে হাত মাথায় বুলিয়ে দিলে সকল ব্যথা বেদনা ঠান্ডা হয়ে যায়, সেই জননী, সেই আম্মা জান তো দুনিয়ার জমিনে নেই, বাবা বলে সান্ত্বনা দেবার মতো কেউ থাকে না। আহারে, একটা সন্তানের যদি বাবা মারা যায়, ওই সন্তানটার অতটা কষ্ট হয় না, কিন্তু যদি জনম দুঃখিনী আম্মা জান দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যায়, ওই সন্তানটা সব থেকে বেশি কষ্ট পায়, কারণ তাকে সান্ত্বনা দেওয়ার মতো আর কেউ থাকে না। কারণ মা তো সন্তানকে বুকে আগলে করে রেখে দেয়, সেই জনম দুঃখিনী মা হারিয়ে গেছে। তাই বলছে দেখুন, মা বলে আরে ডাকবো কাকে আমি দুনিয়াতে, ওরে মা বলে আরে ডাকবো কাকে আমি দুনিয়াতে, মা বলে আরে ডাকবো কাকে আমি দুনিয়াতে, তোমার নামটি অতি মধুর ছিল আমার কাছে মা, তোমার নামটি অতি মধুর ছিল আমার কাছে ও মা, তোমার নামটি অতি মধুর ছিল আমার কাছে। মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে, মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে, তোমার নামটি অতি মধুর ছিল আমার কাছে ও মা, তোমার নামটি অতি মধুর ছিল আমার কাছে।
তোমার স্মৃতি আঁকড়ে ধরে তোমার স্মৃতি আঁকড়ে ধরে কাঁদে একা একা, তোমার স্মৃতি আঁকড়ে ধরে কাঁদে একা একা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? ও মা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা?
মায়ের কথা পড়লে মনে ছুটে যেতাম আমি। দেখি আগের মতো সবই আছে, নেই গো মা তুমি। যখন মায়ের কথা মনে পড়ে যায়, ওই বাচ্চা বলেন, আর বাচ্চাগুলো যখন মায়ের কথা মনে পড়ে ছুটে যায় মায়ের কাছে, গিয়ে যখন দেখে যে মায়ের ঘরে সব আছে, শুধু একমাত্র জনম দুঃখিনী আম্মা জান আর দুনিয়ার জমিনে নেই। যখন একবার ডাকে মা, দুবার ডাকে মা, মা বলে যখন ডাকে, মা যখন সাড়া দেয় না, বুকটা ফেটে যায়, বুকটা চৌচির হয়ে যায়। কিন্তু যখন মা সান্ত্বনা দিয়ে বলে যে বাবা আমি এখানে, ওই বাচ্চার মানে মনটা শান্তি পেয়ে যায়। যখন মায়ের ডাক শুনতে না পায়, তখন কলিজাখানা ফেটে যায়। মা হলো সন্তানের জন্য একটা ছাতা। এই দুনিয়ার জমিনে সন্তানের মাথার ছাতা হলো একজন আম্মাজান জনম দুঃখিনী। কবি বলছে দেখুন, মায়ের কথা পড়লে মনে ছুটে যেতাম আমি। ওরে মায়ের কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, দেখি আগের মতো সবই আছে, নেই শুধু মা তুমি। দেখি আগের মতো সবই আছে, নেই শুধু মা তুমি। মায়ের কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, দেখি আগের মতো সবই আছে, নেই শুধু মা তুমি। দেখি আগের মতো সবই আছে,
নেই শুধু মা তুমি। সিরাজুলের সবই আছে, সিরাজুলের সবই আছে, নেই শুধু মায়ের ভালোবাসা। সিরাজুলের সবই আছে, নেই শুধু মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? ও মা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? ও মা, এই জগতে মিলবে কি আর
মায়ের ভালোবাসা? এই জগতে মিলবে কি আর তোমার ভালোবাসা?
এই জগতে পাবো কি আর তোমার হাতের খানা।
শোনালাম মা সম্পর্কে একটি কালাম। তো যাদের দুনিয়ার জমিনে মা বেঁচে আছে একটু সেবা করবেন, যাদের মা দুনিয়ার জমিনে বেঁচে নেই অন্তত মায়ের জন্য একটু দোয়া করবেন। আসুন, আমাদের মান্নান ভাই অনেকক্ষণ বসে রয়েছে, তো মান্নান ভাইয়ের মুখ থেকে আরো সুন্দর কালাম শুনতে চাই, তাই তো ভাই? একটু।